নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজ শেয়ার করব কেকের রেসিপি, কারণ আজ আমার হাজব্যান্ডের বার্থডে, সেই উপলক্ষে স্পেশাল একটা কেকের রেসিপি আমি তোমাদেরও শেয়ার করলাম, সঙ্গে আমার বাড়িতেও এই কেকটাই কাটা হয়েছিল। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। একটু আলাদাভাবে কেকটা তৈরি করেছি, খেতেও অসাধারণ হয়েছিল, একবার ট্রাই করে তোমরাও দেখতে পারো। তো দেখো, প্রথমেই নিয়ে নিয়েছি এই কাপের মাপ করে এক কাপ টক দই। আর দইটা দেখতে পারছো খুব একটা গাঢ় নয়, আবার খুব পাতলাও নয়, ঠিক এইরকম ঘনত্বের আমি এক কাপ টক দই নিয়ে নিলাম। আর দইটাকে প্রথম ফেটিয়ে নিচ্ছি। দইয়ের মধ্যে দলা দলা ভাব থাকে, সেটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। দইটাকে প্রথম ফেটিয়ে নিয়েছি, আর দেখতেই পারছো দইটা কিন্তু একদম ভালো করে ফেটানো হয়েছে, ভিতরে কোনো দলাভাব নেই। এইবার নিয়ে নিলাম সেই কাপের মাপ করে এক কাপ চিনি। যে কাপের মাপ করে আমি টক দইটা নিয়েছি সেই কাপের মাপ করেই এক কাপ চিনি অ্যাড করলাম। এটা কিন্তু চিনি গুঁড়ো করা, মিক্সিতে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি, তারপরেই আমি অ্যাড করছি। অবশ্যই চিনিটা গুঁড়ো করেই অ্যাড করবে, তা না হলে এই চিনিটা গলতে বেশ খানিকক্ষণ টাইম লেগে যাবে। ভালো করে ফেটিয়ে নিলাম আরও একবার দইয়ের সঙ্গে। এখানে স্বাদ অনুযায়ী অবশ্যই তোমরা বাড়িয়ে বা কমিয়ে চিনিটা অ্যাড করতে পারো। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ রিফাইন অয়েল। যে কাপের মাপ করে দই আর হচ্ছে চিনিটা অ্যাড করবে সেই কাপেরই অর্ধেক নিয়ে নিলাম রিফাইন অয়েল। তেলটা দেওয়ার পরে ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে তেলটা দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। তো এইভাবে দু থেকে তিন মিনিট ধরে আমি ভালো করে মিশিয়ে নিলাম, আর দেখতেই পারছো ভালো করে মিশেও গেছে। তো এখানে আমার ভালো করে গুলে নেওয়া হয়ে গেল। এবার এখানে অ্যাড করে দেব সুজি। আমি আজ সুজি দিয়েই কেকটা তৈরি করছি, আর সেই কাপেরই এক কাপ এখানে আমি সুজি নিয়ে নিলাম। তবে সুজিটা বেশ মোটা দানাই আছে, তো এটাকে আমি একদম মিহি করে পেস্ট করে নেব। মিক্সিতে দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে নিলাম, আর দেখতেই পারছো বেশ কিন্তু মিহি হয়ে গেছে একদমই। যেহেতু এখানে আমি কোনো ময়দা ইউজ করছি না, তাই কিন্তু এই সুজিটাকেই একটু গুঁড়ো করে নিতে হবে, তা না হলে কিন্তু কেকটা ভালো তৈরি হবে না। তো এবার সেই এক কাপ সুজি অল্প অল্প দিয়ে আমি গুলে নিচ্ছি, একবারে পুরোটা না দিয়ে অল্প অল্প করেই গুলে নেবে, তাহলে গুলতেও বেশ ভালো হবে আর মাপটাও বোঝা যাবে কতটা লাগছে। তো এইভাবে আমি অল্প অল্প সুজি দিয়ে গুলে নিচ্ছি, আর ওই এক কাপ পুরো সুজিই আমার লেগেছে। তো পুরো এক কাপ সুজি দিয়ে আমি দু তিন মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর দেখো ঠিক এইরকম ঘনত্বের তৈরি হয়েছে। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এখানে এই টাইমে অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য লবণ। লবণটা চাইলে তোমরা নাও দিতে পারো। এক চিমটি লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। আর ব্যাটারের ঘনত্বটা দেখতে পাচ্ছ, খুব ঘনও না আবার খুব একটা পাতলাও না। তো একটা হাতার সাহায্যে তোমাদের আমি ভালো করে দেখাচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা কেমন আছে। তো ঠিক এই রকম ঘনত্ব রাখতে হবে। তো দেখতেই পাচ্ছ এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। এবার এই ব্যাটারটাকে আমি ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এর মধ্যে কেক মোলটাকে আমি রেডি করে নিচ্ছি। তার জন্য রিফাইন অয়েল দিয়ে ভালো করে চারিদিকে ব্রাশ করে নিলাম। ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এই কেক মোল্ডের মাপ অনুযায়ী একটা সাদা কাগজ আমি কেটে নিয়েছি। এখানে চাইলে তোমরা অবশ্যই বাটার পেপার ব্যবহার করতে পারো। তো এইভাবে আমি সুন্দর করে লাগিয়ে নিলাম। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের উপর দিয়ে দিলাম কিছুটা লবণ। এই লবণ আমি আগে অনেকবার কেক তৈরি করতে ব্যবহার করেছি, তো সেই লবণটাই আমি দিয়ে দিলাম আর চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এই লবণের উপর দিয়ে দিচ্ছি এইরকম একটা স্ট্যান্ড। কেকটা ঠিকঠাক বসবে সেই অনুযায়ী এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর আধা ঘন্টা পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখতেই পারছো ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। ঢাকাটা তুলে আরও দু মিনিট ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর যেহেতু একটু ঘন মনে হচ্ছে তাই সামান্য লিকুইড দুধ অ্যাড করছি। এখানে দু চামচ থেকে তিন চামচ আমি লিকুইড দুধ দিয়েছি। আর স্বাদটাকে একটু বাড়ানোর জন্য এখানে আমি এক প্যাকেট গুঁড়ো দুধ ব্যবহার করছি, চাইলে তোমরা নাও দিতে পারো। তো গুঁড়ো দুধটা দিলাম, আরও এক চামচ মতো লিকুইড দুধ অ্যাড করলাম। মোট এখানে দু চামচ থেকে তিন চামচ মতো লিকুইড দুধ অ্যাড করা হয়েছে। আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঘনত্বটা শেষে কেমন থাকবে সেটা অবশ্যই খেয়াল করবে। তো দেখো আমি দুধটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম আরও দু তিন মিনিট, আর ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে। তো একটা চামচের সাহায্যে তোমাদের আমি ঘনত্বটা বেশ ভালো করে দেখাচ্ছি। তো এটা অবশ্যই খেয়াল করবে, ঘনত্বটা কিন্তু ঠিক এইরকমই থাকবে। খুব বেশি ঘনও না আবার খুব একটা পাতলা হলেও চলবে না। ঠিক এইরকম ঘনত্বের একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। এইরকম একটা পারফেক্ট ব্যাটার তৈরি করার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি চা চামচের এক চামচ বেকিং পাউডার। আর দেখতেই পারছো চামচের একদম সমান সমানই বেকিং পাউডারটা নিয়েছি।
আর দিয়েছি সেই চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর এক চিমটি ভ্যানিলা এসেন্স, আর ভালো করে মিশিয়ে নিলাম। একটু তাড়াতাড়ি ভালো করে মিশিয়ে নিতে হবে, আর বেশি ফ্যাটানোর একদমই প্রয়োজন নেই। ভালো করে মিশিয়ে নিয়ে আর অন্যদিকে যে কেক মোলটা আমি রেডি করে রেখেছিলাম সেই কেক মোল্ডে ব্যাটারটা দিয়ে দেব। একটু জলদি জলদি ব্যাটারটা দিয়ে অন্যদিকে কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে রেখেছিলাম উপরে সাজানোর জন্য, তবে সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব। তার আগে দু চারটে চেরি এইভাবে উপর দিয়ে সাজিয়ে দিলাম, আর তার সঙ্গে কিছুটা কাজু আর কিশমিশ কেটে রেখেছিলাম সেটাও উপর দিয়ে ছড়িয়ে দেব, এবং কিছু জেমস আমি রেখেছিলাম সেটা দিয়েও সাজিয়ে নিচ্ছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী ড্রাই ফ্রুটস দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারো। তো এইভাবে ভালো করে সাজিয়ে দেওয়ার পর অন্যদিকে কড়াইটা হিট হওয়ার জন্য আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছিলাম। আঁচটাকে লোতে রেখে পাঁচ মিনিট মতো জাল করে নিয়েছি, আর কড়াইটা একদম গরম হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা সাবধানে কড়াইয়ের উপর বসিয়ে দিলাম আর ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকার উপরে যে ছোট্ট ছিদ্রটা রয়েছে সেটা কাগজ মুড়ে আমি আটকে দিয়েছি, আর চল্লিশ মিনিট একদম লো আঁচে জাল করে নিলাম। ফিরে আসছি চল্লিশ মিনিট পর। তো দেখো কেকটা কিন্তু একদম তৈরির দিকে, তবে পুরোপুরি হয়েছে কি না আমি এরকম একটা টুথপিক দিয়ে চেক করে দেখছি। তো দেখো মনে হচ্ছে হালকা নরম ভাব রয়েছে, কিন্তু টুথপিকটা একদমই পরিষ্কার আসেনি, তাহলে একটু সময় রাখতে হবে। তাই আরও দশ মিনিট মতো আমি একদম লো আঁচে ঢেকে রেখেছিলাম। কেকটা একদমই পারফেক্ট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তার জন্য ছুরি দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে নিলাম এইভাবে। আর এইভাবে ছুরি দিয়ে ভালো করে ছাড়িয়ে নেওয়ার পর উপরে একটা প্লেট নিয়ে নিলাম, আর এরকম নিচু করলেই কিন্তু সুন্দর কেকটা নেমে আসে। আর দেখতেই পারছো কেকটা কত সুন্দর ফুলেছে আর ভীষণই নরম এবং সুস্বাদু হয় খেতে, যেমন টেস্টি হয় আর তেমনি স্পঞ্জি হয়। তো বন্ধুরা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। এই মাপ করে যদি কেকটা তৈরি করো একদমই পারফেক্ট হবে আর খেতে অসাধারণ হয়। দেখতেই পারছো কতটা নরম তৈরি হয়েছে আর খেতেও ভীষণই সুস্বাদু হয়েছিল। বাড়িতে একবার অন্তত ট্রাই করে দেখো বন্ধুরা। আজ এ পর্যন্তই ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে।